ভারতের নিয়ন্ত্রণমূলক নীতির কারণে বাংলাদেশের তৈরি পোশাক ও টেক্সটাইল খাতের কাঁচামাল আমদানিতে সময় ও খরচ দুটোই বেড়েছে। এতে দেশটির ওপর নির্ভরশীল আমদানি কিছুটা নিম্নমুখী হয়ে পড়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য। তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ভারত থেকে নয়শো একচল্লিশ কোটি আটচল্লিশ লাখ ছেষট্টি হাজার ডলারের পণ্য আমদানি হয়। পরের অর্থ বছর দুই হাজার তেইশ চব্বিশে সেই পরিমাণ দাঁড়ায় নয়শো একচল্লিশ কোটি তিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার ডলারে। আওয়ামী লীগ সরকারের পতনের বছরে ভারত থেকে আমদানির পরিমাণ কিছুটা কমে নয়শো ছত্রিশ কোটি আটানব্বই লাখ এক হাজার ডলারে দাঁড়ায়। চলতি অর্থ বছরে জুলাই আগস্ট মাসে আমদানির পরিমাণ ছিল দুইশো নয় কোটি ছেষট্টি লাখ ডলার। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে রাজনৈতিক অস্থিরতা, সড়ক অবরোধ ও ইন্টারনেট বন্ধের কারণে সীমান্ত পেরিয়ে পণ্য পরিবহনে বিঘ্ন ঘটে। এর প্রভাব পড়ে আমদানি রপ্তানির ওপরও। চলতি অর্থ বছরে প্রথম তিন মাসের তথ্য বলছে, ভারত থেকে পণ্য আমদানি ধীরে ধীরে আরও কমেছে। ব্যবসায়ীরা জানান, সম্প্রতি ভারত স্থলবন্দর ব্যবহারে নানা সীমাবদ্ধতা আরোপ করেছে, ফলে পণ্য সাগর পথে আনতে হচ্ছে, যা পরিবহন সময় ও ব্যয় দুটি বাড়িয়ে দিয়েছে। এ অবস্থায় বিকল্প হিসেবে কিছু কাঁচামাল তৃতীয় দেশ থেকে আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। তবে পোশাক ও টেক্সটাইল শিল্পের কাঁচামাল যেমন তুলা, সুতা, ডাই, কেমিক্যাল ইত্যাদি পণ্যের আমদানি প্রায় আগের মতোই বজায় রয়েছে, কারণ উৎপাদন সচল রাখতে এসব কাঁচামাল অপরিহার্য। ভারত থেকে আমদানিকৃত শীর্ষ দশ পণ্যের মধ্যে পাঁচটি টেক্সটাইল সম্পর্কিত। বাকিগুলির মধ্যে চাল, ডাল, সয়াবিন, মোটরসাইকেল ও পেঁয়াজ রয়েছে। প্রায় সাড়ে নয় বিলিয়ন ডলারের মোট আমদানির বড় অংশ জুড়ে রয়েছে এই পণ্যগুলোই। তবে গত পাঁচ আগস্টের পর ভারত থেকে পণ্যের ধরনে কিছুটা পরিবর্তন এসেছে। বস্ত্রশিল্প সম্পর্কিত পণ্য কিছুটা স্থিতিশীল থাকলেও খাদ্যপণ্যের আমদানি কমেছে। আগে যেসব পণ্য চিনি, সয়াবিন, ভুট্টা ও পেঁয়াজ শীর্ষে ছিল, এখন সেগুলোর আমদানি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর আগস্ট মাসে মোট আমদানিও হ্রাস পেয়েছে। তবে বিদ্যুৎ বিল পরিশোধে বড় অঙ্কের অর্থ যোগ হওয়া ও মোটরসাইকেল আমদানি বৃদ্ধির কারণে ভারত থেকে মোট আমদানির পরিমাণ কিছুটা ভারসাম্যে থাকে। অর্থনীতিবিদরা বলছেন, পরিসংখ্যানে বড় তারতম্য না থাকলেও বাণিজ্যিক প্রবণতায় পরিবর্তন আসছে, যা ভবিষ্যতের আমদানি রপ্তানি সম্পর্কের দিক পরিবর্তনের দিকে ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির বিজিএমইএ পরিচালক আব্দুর রহিম ফিরোজ বলেন, ভারত সুবিধা দেখে কাজ করে, ট্রান্সশিপমেন্টের অজুহাতে তারা ঝামেলা সৃষ্টি করছে, ফলে আমদানিতে সময় ও ব্যয় বেড়েছে। আগে সাত দিনের মধ্যে মালামাল আসতো, এখন তা সতেরো থেকে আঠারো দিন লাগছে। তারা তারা স্থলবন্দরের বদলে জাহাজ পথে পণ্য পাঠাচ্ছে, এতে সময় দ্বিগুণ হয়ে গেছে। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের আগে পরে বিষয়টি রাজনৈতিক। শেখ হাসিনা ভারতে অবস্থানকালে তারা নানা অজুহাতে ল্যান্ডপোর্ট বন্ধ করে দেয়। এটি স্পষ্টত রাজনৈতিক আচরণ যা ব্যবসা বাণিজ্যের স্বার্থ বিরোধী। ফিরোজের মতে, ভারত বর্তমানে প্রায় আট থেকে নয় বিলিয়ন ডলারের পণ্য বাংলাদেশে রপ্তানি করে। তারা হয়তো মনে করছে এর মধ্যে এক দুই বিলিয়ন ডলার কমলেও সমস্যা নেই, বরং এতে বাংলাদেশকে চাপের মধ্যে ফেলা যাবে। বিশ্বব্যাংকের সাবেক lead economist doctor Zahid Hossain বলেন, কোনো দেশের সঙ্গে বাণিজ্য মূলত নির্ভর করে ব্যবসার সহজলভ্যতা, খরচ ও সময়ের ওপর। যদি কোনো দেশ কিছুটা বেশি দাম নেয় কিন্তু দ্রুত ও নির্ভরযোগ্য সরবরাহ দেয়, তবে ব্যবসায়ীরা সেটাই বেছে নেয়। পাঁচ আগস্টের পরও বাংলাদেশি ব্যবসায়ীদের বাণিজ্যিক সিদ্ধান্ত এই বাস্তবতার প্রতিফলন। বিএনপির আন্তর্জাতিক উপকমিটির সদস্য ও উদ্যোক্তা ইসরাফিল খসরু বলেন, বাংলাদেশের বাণিজ্য নীতি হতে হবে বহুপাক্ষিক। কোনো নির্দিষ্ট দেশের প্রতি আত্মনির্ভরতা ঝুঁকিপূর্ণ। সরবরাহ চেইনের প্রয়োজন অনুযায়ী যেখানে সর্বাধিক সুবিধা পাওয়া যায়, সেখানে সমতা ও পারস্পরিকতার ভিত্তিতে বাণিজ্য সম্প্রসার করতে হবে। Bangladesh knitwear manufacturers and export অ্যাসোসিয়েশনের বিকেএমই এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, আমদানি কমার কারণ মূলত কার্যাদেশ হ্রাস পাওয়া। এজন্য ভারত থেকে তুলা আমদানিও কিছুটা কমেছে। তিনি বলেন, ভারত থেকে তুলা কেজি প্রতি দুই থেকে তিন সেন্ট কম দামে পাওয়া যায়। পাকিস্তান বা ইন্দোনেশিয়া থেকে আনলে তা বেশি দাম হয়। ফলে সময় ও খরচ বিবেচনায় ভারত এখনও তুলনামূলক সুবিধাজনক। হাতেম আরও জানান, আগে সুতা আমদানিতে প্রণোদনা ছিল, যা দুই হাজার চব্বিশ সালে তুলে দেওয়া হয়েছে। তখনই বলেছিলাম এতে বাজার অন্য দেশের হাতে চলে যেতে পারে, এখন সেটিই ঘটছে। এনবিআর এর তথ্য উদ্ধৃত করে তিনি বলেন, দুই হাজার তেইশ সালে স্থলবন্দর দিয়ে ছাব্বিশ হাজার মেট্রিক টন সুতা এসেছে। দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে ছিয়ানব্বই হাজার মেট্রিক টনে পৌঁছায়। প্রণোদনা বন্ধ হওয়ার পরেই ভারত থেকে সুতা আমদানি বেড়েছিল, এখন আবার কমছে কার্যাদেশ কমে যাওয়ায়। এর ধারা আগামী দিনেও অব্যাহত থাকতে পারে। অর্থনীতিবিদদের মতে, ভারতের এই নিয়ন্ত্রণমূলক নীতি অব্যাহত থাকলে দুই দেশেই বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। একদিকে বাংলাদেশের আমদানি খরচ ও সময় বাড়বে, অন্যদিকে ভারত হারাবে তার দীর্ঘমেয়াদী বাজার। S M Shamim, Sukhabor.